মৃত্যুপুরীতে পরিণত হয়েছে কুষ্টিয়ার সড়ক মহাসড়কগুলো। অবৈধ যানের দৌরাত্ম্যে প্রতিনিয়তই ছোট বড় দুর্ঘটনায় ঘটছে প্রাণহানির মতো ঘটনা। গত ২০শে মে মঙ্গলবার মিরপুরে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন দুই মোটরসাইকেল আরোহী। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, মঙ্গলবার বিকেল ৩:৪৫টার দিকে কুষ্টিয়া মেহেরপুর সড়কের বিজিবি সেক্টরের সামনে একটি মোটরসাইকেল অপর একটি মোটরসাইকেলকে পেছন থেকে ধাক্কা দিলে তুষার ও রাব্বি নামের দুই আরোহী সড়কে ছিটকে পড়েন। ওই সময় একই দিক দিয়ে যাওয়া ড্রাম ট্রাকের চাকায় পিষ্ট হন তারা। দুর্ঘটনাস্থলেই মারা যান আহসান হাবিব তুষার। কুষ্টিয়া ২৫০ শয্যার হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয় রাব্বির। তাদের দুজনের বাড়ি কুষ্টিয়া শহরের মঙ্গলবাড়িয়া এলাকায়।
আমি একজন সচেতন নাগরিক হিসাবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমার একটি প্রশ্ন, একটি প্রশাসন থাকতে, একটি প্রশাসন কাজ যখন করছে, আমরা মনে করি তখন একটি পৌর এলাকার ভিতরে বা সারা দেশেই অসংখ্য স্কুল আছে, অসংখ্য ছাত্রছাত্রীরা রেগুলার আসা যাওয়া করে, স্বাভাবিক মানুষ আসা যাওয়া করে, সেখানে অবৈধ এই অটো রিক্সা, বালির গাড়ি, যেগুলির কোনো লাইসেন্স নেই, ছোট বাচ্চারা চালায়, তারা কিভাবে প্রশাসনের নাকের ডগায় এই সমস্ত যান পরিচালনা করতে পারে? যার ফলে তারা কোনো নিয়ম মানছে না। একটা রিক্সার তো একটা লাইসেন্স আছে, কিন্তু অটো রিক্সার কোনো লাইসেন্স নেই, একটা বালুর গাড়ির কোনো লাইসেন্স নেই, এবং ছোট 10-12 বছরের বাচ্চারা এই সমস্ত এই যান চালায়, অবৈধ যান যেগুলি লোকালি তৈরি করা আছে, তারা কোনো নিরাপত্তাকে মানে না, নিরাপত্তার জন্য থামুন লেখালেও মানে না, কে সামনে দিয়ে যাচ্ছে কি যাচ্ছে না যাচ্ছে কিছুই মানে না। মানার কারণে এই যে দুর্ঘটনাগুলি ঘটছে, এই দুর্ঘটনার জন্য দায়ীকে আমি মনে করি যে প্রশাসন এখানে প্রথম দায়ী। প্রশাসনকে আরও শক্ত হলে, প্রশাসন যদি আরও শক্ত হয়, প্রশাসন যদি রাষ্ট্রের যে রাষ্ট্রযন্ত্রের যে আইন আছে সে আইনকে যথাযথভাবে প্রয়োগ করে, তাহলে এই যে দুর্ঘটনা ঘটছে, অবৈধ যে যানবাহন চলছে, এইগুলি নিয়ন্ত্রণ করলেই কেবল অবৈধ দুর্ঘটনা বন্ধ করা সম্ভব। আদারওয়াইজ এই দুর্ঘটনা ঘটতেই থাকবে। এখানে প্রশাসনকে সক্রিয় হওয়ার জন্য আমি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, মাননীয় পরিবহন মন্ত্রী সহ স্থানীয় যে প্রশাসন আছে, জেলা প্রশাসক, রোডস অ্যান্ড হাইওয়ে সহ যত পুলিশ প্রশাসন, সবাইকে একযোগে কাজ করে এই সমস্ত অবৈধ যান বন্ধের জন্য জোর দাবি জানাই।
এ ঘটনার ঠিক একদিন আগে কুষ্টিয়ার কুমারখালীতে ইটবোঝাই ট্রাক্টরের চাপায় সুরুজ আহমেদ নামের এক মোটরসাইকেল আরোহী নিহত হন। তার বয়স ২৩ বছর। ১৯শে মে সোমবার দুপুরে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের গাজী ফিলিং স্টেশনের সামনে এই দুর্ঘটনা ঘটে।
পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সুরুজ আহমেদ কুমারখালী থেকে কুষ্টিয়া শহরের উদ্দেশ্যে আসার পথে একই দিক থেকে আসা ইট বোঝাই ট্রাক্টরকে অতিক্রম করতে গেলে ট্রাক্টরের ধাক্কায় সড়কে ছিটকে পড়েন। এ সময় ওই ট্রাক্টরের চাপায় ঘটনাস্থলেই নিহত হন তিনি।
এই নসিমন করিমনের লোক মারা যায়, এর জন্য সরকার দায়ী। কারণ এই গাড়িগুলো যে কারখানা থেকে বের হয়, কিভাবে বের হয়ে আসে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা দেখে না, আর এদের মাথা ব্যথা নাই, কারণ মরে নিরীহ মানুষ, তাদের সন্তানরা বিদেশে। এজন্য অ্যাক্সিডেন্ট কমাইতে হইলে উপর থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমাকে দায়িত্ব দিক, 24 ঘন্টার মধ্যে যদি এগুলো দূর করতে না পারি আমি আত্মহত্যা করব প্রয়োজনে, দেশবাসীর কাছে আমি বিলীন হয়ে যাব। এই জন্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যাদের আছে তাদের উচিত এই রুট পর্যায়ের অ্যাক্সিডেন্ট যাতে বন্ধ হয়, এই গাড়িগুলো বন্ধ করতে হবে ইন এনি কস্ট, সেটা যে কোনো মূল্যেই হোক।
পরিসংখ্যান বলছে, চলতি বছর এখন পর্যন্ত জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে অর্ধশতাধিক মানুষ। তাদের মধ্যে স্কুল শিক্ষার্থী রয়েছে বেশ কয়েকজন। ফলে সড়ক মহাসড়কগুলো অনিরাপদ হওয়ায় আতঙ্কে পথচারী শিক্ষার্থী সহ সাধারণ মানুষ।
আমাদের এই সকল স্কুলের সামনে প্রচুর পরিমাণে বালির ট্রলি সহ অনেক ট্রাক খুবই অবৈধভাবে তা চলাচল করছে এবং এ সকল বিষয় সম্পর্কে আইন শৃঙ্খলা কর্মকর্তা যারা আছে তাদেরকে হস্তক্ষেপ করতে হবে, নাহলে এরকম আরও প্রচুর প্রাণ আমাদেরকে হারাতে হবে। এটা মেনে নেওয়া যায় না। এই ছাত্ররা দেশের ভবিষ্যৎ, তারা যদি মারা যায় এভাবে তাহলে এই দেশ চলবে না। আমাদের যারা আইন শৃঙ্খলা কর্মী আছে তাদের উচিত সঠিকভাবে এই যে অবৈধ সকল গাড়ি চলাচল করে সেগুলোর সম্পর্কে বিষয় সম্পর্কে তাদের হস্তক্ষেপ করা উচিত, নাহলে এরকম প্রচুর প্রাণ হারাতে হবে আমাদের।
তো আসলে এটা চলা ঠিক নয়, আমরা চাচ্ছি এটা বন্ধ হোক। যে অবৈধ ট্রলি যেগুলো আছে এগুলো যেন বন্ধ হয়ে যায়, সেভাবে আমরা চাচ্ছি যে আমাদের বাচ্চাগুলো যাতে ভালোভাবে সুস্থভাবে যাতায়াত করতে পারে, পারাপার হতে পারে, নিশ্চিন্তায় আমরা বাচ্চাদেরকে স্কুলে পৌঁছাতে পারি, সেভাবে আমরা চাচ্ছি যে এই ট্রলিগুলো এগুলো যেন এইভাবে না চলে। এগুলো চলার কথা না, মেন যেহেতু এটা মেন সড়ক, মেন সড়কে তো চলার কথা নয়, তাহলে পরে এটা অন্যভাবে চলাচলা করুক, সেভাবে আমরা চাচ্ছি।
সড়কে দুর্ঘটনা বেড়ে যাওয়ায় অন্যতম প্রধান কারণ অবৈধ যানের দৌরাত্ম্য, বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালানো। নিরাপদ সড়ক চাই সংগঠনের এই নেতা বলছেন, প্রশাসন নির্বিকার থাকায় এসব অবৈধ যানের দৌরাত্ম্য বেড়েছে, যার কারণে প্রতিনিয়তই ঘটছে প্রাণহানির মতো ঘটনা।
এটা আমরা একের পর এক আন্দোলন, মানববন্ধন, মিছিল মিটিল করছি, কোনো কিছু তোয়াক্কা করে না। ইভেন কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে নিরাপদ সড়কের পোস্ট থেকে বারবার প্রস্তাব তুলেছি যে মহামান্য হাইকোর্টের আদেশ অমান্য করে এখানে নসিমন করিমন মহাসড়কে চলাচল করে, এটা বন্ধ করেন। ওই জায়গাতে সিদ্ধান্ত সবাই সম্মতিতে গৃহীত হয়, কিন্তু জেলা সভার সভাকক্ষের কার্যালয় থেকে যায়, বাইরে আসা হয় না। পরের দিন সকালে দেখতে পাচ্ছি যে এগুলো চলছে। এটা সম্পূর্ণ প্রশাসনের ব্যর্থতা।
তবে হাইওয়ে পুলিশ বলছেন, সড়কে দুর্ঘটনা রোধে অবৈধ যানের বিরুদ্ধে প্রতিনিয়তই অভিযান পরিচালনা করছেন তারা, দিচ্ছেন মামলাও।
আমরা প্রতিদিনই এই অবৈধ যানের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়ের সহ আইনি প্রক্রিয়া গ্রহণ করছি। তো আমরা পুরোপুরি নির্মূল করতে না পারলেও আমাদের সর্বাত্মক চেষ্টা অব্যাহত আছে যাতে সড়কে ফিটনেসবিহীন যান চলাচল করতে না পারে। তবে নসিমন, করিমন সহ এই জাতীয় যে যানগুলো, এগুলো নিয়ন্ত্রণ করা খুব কঠিন, কারণ আমাদের টহল পার্টি, আমরা যেখানে ডিউটি করি, এরা ফিডার রোড দিয়ে অন্য পাশ দিয়ে আবার উঠে চলে যাচ্ছে। এখন একটা এত বড় একটা মহাসড়কে আমাদের একটা টহল টিম কাজ করে, আমাদেরও জনবলের কিছুটা সংকট আছে। তো আমরা চেষ্টা করছি যাতে এই অবৈধ যান কোনোভাবেই জাতীয় এবং আঞ্চলিক মহাসড়কে চলাচল করতে না পারে। এজন্য আমরা জনসচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে বিভিন্ন সময় পথসভা এবং মানুষকে সচেতন করার জন্যে কমিউনিটি পুলিশিং সহ সব ব্যবস্থা গ্রহণ করছি।
আটক করার পর সড়ক পরিবহন আইনে 89(2) ক্লজে প্রত্যেকটা পস মেশিনের মাধ্যমে আমরা মামলা রুজু করতেছি। তারা জরিমানার মাধ্যমে জরিমানা দিয়ে আমাদের এখান থেকে গাড়িগুলি অবমুক্ত করে নিয়ে যাচ্ছে এবং এই গাড়িগুলি আটক করলে মিনিমাম 2 দিন একদিন রাখা হয়। জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে সকাল 8টা থেকে রাত্রে 8টা পর্যন্ত নসিমন করিমন যাতে শহরে চলাচল করতে না পারে সেটা ব্যাপারে ব্যবস্থা নিতে বলা হয়েছে। তো আমরা সেটা কার্যক্রম চালিয়ে যাচ্ছি, প্রতিদিনই করি। তারপরও আমার এখানে লোকের স্বল্পতা আছে। আপনার লোকের স্বল্পতার কারণে বিভিন্ন অলিগলি বেশি, কুষ্টিয়া জেলায় অলিগলি বেশি। আমি সব জায়গায় ফোর্স মোতায়েন করতে পারি না। আমাদের যখনই এখানে দেখে মজমপুর এলাকায় অ্যাভয়েড করে তারা কমলাপুর আছে, তারপর র্যাবগলি আছে, আলফার মোড় আছে, বিভিন্ন অলিগলি ব্যবহার করছে। তো পর্যাপ্ত লোক না থাকার কারণে এই কাজটা হচ্ছে না। তারপর আমি আমার লোকবল দিয়ে যতটুকু পারতেছি এটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছি।